আহমেদাবাদ বিমান বিভীষিকার চাঞ্চল্যকর মোড় প্রকাশ্যে, ভুল দেহ পাঠানো হয়েছে বলে অভিযোগ। বিমান দুর্ঘটনায় নিহত দুই ব্রিটিশ নাগরিকের দেহ বদলের গুরুতর অভিযোগ দুই পরিবারের। দেহ বদলের কারণেই বাতিল করা হয়েছে শ্রদ্ধানুষ্ঠানও। পরিস্থিতি নিয়ে উদ্বেগ আন্তর্জাতিক মহলেও। ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক স্তরে বিতর্কের মুখে পড়ল ভারত। অভিশপ্ত বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েও অনাকাঙ্ক্ষিত জটিলতায় জড়িয়ে পড়েছেন দুই ব্রিটিশ নাগরিকের পরিবার। ভারতের আহমেদাবাদে জুনের শুরুর দিকে টেক অফের পরপরই ঘটেছিল এয়ার ইন্ডিয়ার বিমানের মর্মান্তিক দুর্ঘটনা। ওই ঘটনায় দুশো ষাট জন আরোহীর করুণ মৃত্যু ঘটে। আর এবার সেই ঘটনার পর আরও একটি গুরুতর বিভ্রান্তির অভিযোগ সামনে এসেছে। নিহতদের দেহাবশেষ শনাক্তকরণ এবং হস্তান্তর প্রক্রিয়ায় বড়সড় ত্রুটির আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাজ্যে এক যাত্রীর পরিবর্তে অন্যের দেহাবশেষ পাঠানো হয়েছে বলে অভিযোগ তুলেছে নিহতদের পরিবার। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনায় ব্রিটেনের নিহত দুই নাগরিকের পরিবারের এই দাবি ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। ডিএনএ পরীক্ষা করে তারা জানতে পেরেছেন কফিনে যে দেহাবশেষ পাঠানো হয়েছে তা তাদের পরিজনের নয়। বিষয়টি নিয়ে বিবৃতি প্রকাশ করেছে ভারতের বিদেশ মন্ত্রক। মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সংবাদ মাধ্যমের রিপোর্ট আমরা দেখেছি। এই বিষয়ে ব্রিটেনের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। নিয়ম মেনে দেহ চিহ্নিতকরণের কাজ করেছিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পেশাদারিত্ব এবং শ্রদ্ধার সঙ্গে নিহতদের দেহ কফিনবন্দি করে পাঠানো হয়েছিল। নিহত দুই ব্রিটিশ নাগরিকের পরিবারের আইনজীবী বক্তব্য যে এখনো পর্যন্ত বারো থেকে তেরোটি কফিন পাঠানো হয়েছে ব্রিটেনে। তার মধ্যে অন্তত দুটি কফিনে যে দেহাবশেষ ছিল তা তাদের পরিজনদের নয় বলেই জানিয়েছে সংশ্লিষ্ট পরিবার। তিনি আরো জানান, গত এক মাস ধরে এই পরিবারগুলির সঙ্গে রয়েছেন তিনি। তাদের প্রথম দাবি হলো পরিজনকে ফেরত পাওয়া। কিন্তু কোনো কোনো পরিবার যে দেহাবশেষ পেয়েছে তা তাদের পরিজনের নয়। এই ঘটনায় স্বজনদের মধ্যে হতাশা আরো বেড়েছে নিহতদের পরিবারের। এদিকে ব্রিটেনের প্রথম সারির সংবাদ মাধ্যমের তথ্য মতে, কফিনে ভুল দেহ পৌঁছানোর প্রথা মাফিক যে শ্রদ্ধানুষ্ঠান হওয়ার কথা ছিল তাও বাতিল করে দিতে বাধ্য হয়েছেন নিহত এক ব্রিটিশ নাগরিকের পরিবার। শুধু তাই নয়, একটি কফিনে আবার দুই ভিন্ন যাত্রীর দেহাবশেষ পাঠিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উত্থাপন হয়েছে।